আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে আপনারা কিছু কাপড় দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার শাড়ি। আলমারিটা গুছিয়ে নিচ্ছিলাম আর কি, তাই শাড়িগুলি নিচে রেখে দিয়েছি গোছানোর জন্য। আমি আসলে মূলত শীতের মোটা কাপড়গুলি তোলার জন্যই আলমারিটা গুছাচ্ছিলাম, যেহেতু এখন শীত কম। আর শাড়িগুলি দেখে মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এই শাড়িটা, এটা আমার খুবই পছন্দের একটি শাড়ি। এটা আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম আর কি, ডিজাইন দেখে। আর এই যে এই শাড়িটা, এটা হচ্ছে আমার বৌভাতের শাড়ি, এখনও কত নতুন রয়ে গেছে, ওই একদিনই পরা হয়েছিল। যদিও এই শাড়িগুলো এখন পুরনো মডেলের হয়ে গেছে, তারপরেও আমার কাছে এগুলি অমর। আর এই যে এই শাড়িটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। আর এই শাড়িগুলি দেখে অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে এই তো সেদিনের কথা, কিন্তু কতটা বছর পার হয়ে গেছে।
কিন্তু আমার মনেই হচ্ছে না এত বছর যে পার হয়ে গেছে। মনে হচ্ছে আমি সেই ষোলো বছরের কিশোরী এখনও। একটা গান আছে না, আমার চুল পাকিল দাঁত পড়িল মনটা বুড়া হইল না, মনের বয়স ষোলো, এই অবস্থা আর কি আমারও। আসলেই কিন্তু মানুষের বয়স বাড়লেও কিন্তু মনের বয়স সেই ছোটই থাকে। এই যে দেখেন আমি ছোট মানুষের মতো কি করছি, বিয়ের শাড়িটা গায়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই শাড়িটা দেখছেন, এটাও আমার একটি খুবই প্রিয় একটি শাড়ি। এটার বয়স চল্লিশ বছর হবে প্রায়। আর এই যে এই শাড়িটা, এটার বয়সও প্রায় চল্লিশ বছর মতোই হবে। এগুলি অনেক পুরনো শাড়ি, কিন্তু তারপরেও এখনও অনেক নতুন রয়ে গেছে। আচ্ছা, শাড়ির বয়স যদি চল্লিশ হয় তাহলে বলেন তো আমার বয়স কত হবে? এই যে এটা একটি আমার বিয়ের ছবি।
আর এদিকে হচ্ছে বাচ্চার বাবা মাছ কিনে নিয়ে এসেছিলেন। মাছগুলি রাতের বেলায় এনেছিলেন, তো রাতের বেলা মাছগুলি ধরতে ইচ্ছে করছিল না, তাই এগুলি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এগুলি ভিজিয়ে নিয়েছি, যাতে এগুলি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। এই তো মাছগুলি মোটামুটিভাবে ধুয়েছি। এখন দেখুন কত বড় বড় করে কেটে দিয়েছেন মাছওয়ালা মামা। তো এগুলিকে আবার আমি ছোট করে কেটে নিলাম। কেটে তারপরে এগুলিকে এই যে ভাগ করে নিয়েছি, তারপরে পলিথিনে করে ফ্রিজে রেখে দিব। এই তো তারপর হচ্ছে গরুর গোশত নামিয়েছি, এটাকে ভিজিয়ে নিচ্ছি আর কি দুপুরে রান্না করার জন্য। এই তো গোশতগুলি ভিজে যাওয়ার পরে আমি হচ্ছে গোশত থেকে চর্বি টর্বিগুলি আলাদা করে ফেলেছিলাম, আর ভালো করে ধুয়ে রান্নায় চলে আসলাম। এই তো এখানে আমি আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর জিরে গুঁড়ো, লবণ এবং সরিষার তেল দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে হাত দিয়ে মিশাচ্ছি না, কারণ হাতে হাড্ডি লেগে ব্যথা পাওয়া যায়। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, তো এর জন্য এটা এরকম শক্ত হয়ে আছে। আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি দিয়ে। তারপর হচ্ছে এখানে আমি কিছু দারুচিনি দিয়ে দিলাম। আমি কিন্তু আপনারা খেয়াল করেছেন আস্ত গরম মশলা দেইনি, কারণ হচ্ছে দাঁতের কামড়ে যদি গরম মশলা পড়ে তখন একটা খুব বাজে একটা অবস্থা হয়। তাই হচ্ছে আমি পরিমাণ মতো সব কিছু গরম মশলা দিয়ে টেলে এটাকে গুঁড়া করে নেই। আর তারপর হচ্ছে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস কষানোর মধ্যে কোনো এক্সট্রা পানি দেইনি, এবার মাংস থেকে যে পানি উঠেছে সেটা দিয়েই কষিয়েছি। তারপর হচ্ছে কষানোর পরে আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁপে। তো পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব। আর হচ্ছে এদিকে আমার বাচ্চাগুলি বলতেছে, আম্মু আমাদেরকে ডালগুনা ক্যান্ডি বানিয়ে দাও। তো আমি ওদেরকে বললাম ডালগুনা ক্যান্ডি তো আমি বানাতে পারি না। তো আমাকে বুদ্ধি দিল ওরা যে ইউটিউবে নাকি আছে ডালগুনা ক্যান্ডি কিভাবে বানায়। তো আমি ওইটা দেখে দেখে চেষ্টা করছি আর কি। এই তো দেখতে দেখতে মোটামুটিভাবে হয়ে গেল। আচ্ছা, এই যে আমার ক্যান্ডি বানানো প্রায় শেষ। এটা দেখে তো বাচ্চারা অনেক খুশি হয়েছে। এদের এই ছোট ছোট খুশিগুলি দেখতে কিন্তু ভালোই লাগে।
এদের এই ছোট ছোট খুশিগুলি দেখার জন্য আমাদের অনেক না পারা জিনিসও পারতে হয়। বাচ্চারা বলছিল এই ক্যান্ডিটাতে একটা ছাপ দিতে হবে, তো ছাপ দিতে গিয়েছিলাম কিন্তু ছাপ দিতে পারছিলাম না, গ্লাসটা ওভাবে রেখে দিয়েছি। আর ওরা এদিকে খুশিতে নাচ নাচতেছে। আর এই ক্যান্ডিটা শক্ত হয়ে যাওয়ার পরে তো আর গ্লাস খুলতে পারছিলাম না, এই তো খুলেছি। আর ওরা তো মহা খুশি, অনেক খুশি ওরা। ওদের খুশি দেখে আমারও খুশি লাগছে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।